ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রধানমন্ত্রীর পদে লড়বেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার নির্বাচনে তারেক রহমান লড়বেন বগুড়া-৬ ও ঢাকা-১৭ আসন থেকে। বুধবার হলফনামায় তথ্য চলে এসেছে সম্পদের হিসাব ও বার্ষিক আয়, যেখানে আয়কর রিটার্নে দেওয়া তথ্য অনুযায়ী তারেক রহমানের মোট সম্পদের পরিমাণ ১,৯৬,৮০,১৮৫ টাকা। তার বার্ষিক আয় ৬,৭৬,৩৫৩ টাকা, যার বিপরীতে তিনি ১,০১,৪৫৩ টাকা আয়কর পরিশোধ করেছেন। তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের ঘোষিত সম্পদের পরিমাণ ১,০৫,৩০,১৯১ টাকা। তার বার্ষিক আয় ৩৫,৫৭,৭১৩ টাকা। বর্তমান তারেক রহমানের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নেই। ২০০৭ সাল থেকে তার বিরুদ্ধে যতগুলো মামলা দায়ের করা হয়েছিল সবগুলোতেই তিনি খালাস পেয়েছেন। কোনটি প্রত্যাহার, কোনটি খারিজ বা অব্যাহতি পেয়েছেন। হলফনামায় উল্লেখ করা হয়েছে, তারেক রহমানের নামে কোনো বাড়ি, অ্যাপার্টমেন্ট বা বাণিজ্যিক ভবন নেই। ব্যাংক আমানত ও নগদ অর্থ মিলিয়ে তার কাছে রয়েছে ৩১,৫৮,৪২৮ টাকা। তার স্ত্রীর ব্যাংক ও নগদ সম্পদের পরিমাণ ৬৬,৫৪,৭৪৭ টাকা। তারেক রহমানের নামে ব্যাংকে ৯০,২৪,৩৬০ টাকা এফডিআর রয়েছে এবং অন্যান্য আমানত রয়েছে ১,২০,০০০ টাকা। তার স্ত্রীর নামে রয়েছে ৩৫ লাখ এফডিআর এবং ১৫,২৬০ টাকা সঞ্চয়ী আমানত। এছাড়াও অর্জনকালীন সময়ে কেনা ২,৯৫০ টাকার গহনা ও ১,৭৯,৫০০ টাকার আসবাবপত্র রয়েছে। তারেক রহমানের নিজের নামে কোনো কৃষি জমি বা গাড়ি নেই। তবে তার নামে রয়েছে ২.১ একর ও ১.৪% অকৃষি জমি এবং ২.৯% আবাসিক জমি। তার স্ত্রীর নামে যৌথ মালিকানায় ১১১.২৫% জমি ও ৮০০ বর্গফুট আয়তনের দুইতলা ভবন রয়েছে। তারেক রহমান ও তার স্ত্রী কিংবা নির্ভরশীল কারো নামে কোনো ঋণ, সরকারি পাওনা বা দায় নেই।